আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। সরকারি অর্থায়নে multitasking operation for footwear manufacturing প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রশিক্ষণের সুবিধা ও বৈশিষ্ট্যসমূহ এখানে লিখে দেওয়া হয়েছে। এক নম্বর, সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ প্রদান। দুই নম্বর, প্রশিক্ষণ উপস্থিতির ভিত্তিতে নিয়ম অনুযায়ী ভাতা প্রদান করা হবে। তিন নম্বর হচ্ছে প্রশিক্ষণ শেষে সফলভাবে উত্তীর্ণদেরকে সনদ প্রদান করা হবে। চার নম্বর রয়েছে প্রশিক্ষণ শেষে ভালো বেতনে চাকরি প্রাপ্তিতে সহায়তা প্রদান করা হবে। পাঁচ নম্বর, নারী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী সুবিধা বঞ্চিতদের অগ্রাধিকার প্রদান। এবং ছয় নম্বর রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা হাতে কলমে প্রশিক্ষণ প্রদান। সাত নম্বর রয়েছে মাল্টিমিডিয়ার মাধ্যমে তত্ত্বীয় সেশন পরিচালনা। আট নম্বর রয়েছে এই কোর্সে প্রশিক্ষণ গ্রহণ শেষে আপনি নিজ হাতে জুতা তৈরি করতে পারবেন। ভর্তি শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলেই ভর্তি হতে পারবেন। কোর্সের মেয়াদকাল তিন মাস, তিনশো ষাট ঘন্টা। প্রয়োজনীয় কাগজপত্র লাগবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বয়স বিশ থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ফটোকপি এক কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই কপি। ইতিপূর্বে যারা এসআইসি অথবা এসইআইপি প্রকল্পের আওতায় প্রশিক্ষণপ্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা প্রশিক্ষণ ইতিপূর্বে নিয়েছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সো আবারও বলতেছি, যোগাযোগের ঠিকানা হচ্ছে F B footwear limited, Ulusara, Kaliakair, Gazipur. So এখানে থাকা মোবাইল নম্বরে চাইলে বিস্তারিতভাবে কল করে জানতে পারবেন, অথবা তাদের যে ফেসবুক পেজ এর এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে W W dot Facebook dot com L M M E F B S S E I P. So আপনারা এই ফেসবুকেও কিন্তু যোগাযোগ করতে পারবেন, চাইলে মোবাইল নম্বরে কল করে বিস্তারিতভাবে আরও জানতে পারবেন। আর যারা গাজীপুরের স্থায়ী বাসিন্দা রয়েছেন তা চাইলে তারা মূলত এই ইনস্টিটিউটে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।